আলু হয়তো মাটি থেকে হয়, আলু এই দেশে আসার পরে, উপরে আসার পরে বিভিন্ন মানুষের হাতে যায়, বিভিন্ন জিনিস তৈরি হয়, যে যেই রকম কারিগর ওই জিনিস তৈরি করে। কেউ আলু দিয়ে পটেটো বানায়, বানায় না? ওটা একটা আলুই। কেউ আলু রান্না করে খায়, এটা একটা আলু। কেউ আলুর বিস্কিট বানাচ্ছে, ওইটা আলু। কেউ আলু ছানা করে খাচ্ছে, ওইটাও কি? আসল জিনিস কিন্তু মাটি, এখান থেকে নির্যাস থেকে আসা। তাহলে একজনকে আল্লাহ বানিয়েছেন শুধু মাটি দিয়ে, আর আমাদেরকে আল্লাহ বানালেন মাটির নির্যাস থেকে। বিজ্ঞান এখন জানিয়েছেন এই মাটির নির্যাস থেকে যে খাবারগুলো তৈরি হচ্ছে, এটা খাবারের পর মানুষের শরীরে পাঁচটা জিনিস তৈরি হয়। প্রথমে তৈরি হয় এটা দিয়ে রক্ত, এরপরে তৈরি হয় রক্ত থেকে সেকতে সেকতে তৈরি হয় এটা বীর্য, ওখান থেকে আলাদা কিছু জিনিস নিয়ে তৈরি হয় পিত্তরস, যেটা খাবার হজম করার জন্য আমরা ব্যবহার করি। এটা আমরা করি না, আল্লাহ নিজেই করেন। এরপরে আর একটা তৈরি হয় প্রসাব, আর একটা তৈরি হয় মল। এই পাঁচটা জিনিস খাবার খাওয়ার পরে তৈরি হচ্ছে। এই যে 3 নাম্বার যেটা বলেছি বীর্য তৈরি হয়, এই বীর্যটা বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে মায়ের রেহেমের ভেতরে জমা হয়। বিজ্ঞান এখন কম্পিউটার দিয়ে দেখতে পাচ্ছে, এক ফোঁটা বীর্য যখন বাবার স্ফুলিঙ্গ দিয়ে বের হয়ে মায়ের রেহেমের ভেতরে আসে, ওটা ওই কারারিম মাকিন, সুরক্ষিত স্থান, ওই জায়গা পর্যন্ত যেতে প্রায় 40 কোটি মানুষ তৈরি হওয়ার ক্ষমতা রাখে। এখান থেকে যখন দৌড় আরম্ভ করে সবাই একসাথে যায়, দুর্বলতার কারণে অনেকে পড়ে যায়, কেউ মায়ের জরায়ুর দেওয়ালের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। ওই পর্যন্ত যেতে যেতে হয়তো 2টা, 3টা, 5টা, 7টা, 13টা পর্যন্ত এই পৃথিবীতে বেঁচেছে। ক্যালিফোর্নিয়ার এক মহিলা 13টা সন্তান জন্ম দিয়েছে একবারে, এই বিশ্বে সর্বশেষ, এর উপরে আর নেই। আমিও কিন্তু ওই দলে ছিলাম, আপনিও ছিলেন ওই দলে। 40 কোটি আমির হামজা একবারে তৈরি হওয়ার জায়গা যদি মায়ের পেটে থাকতো আল্লাহ তাই বানাতো। যেহেতু আমরা যেতে পারি না, অনেকেই পড়ে যায়, অনেকে মরে যায়, অনেকে দুর্বল হয়ে নেতিয়ে পড়ি। যারা যেতে পেরেছে আমাদের জীবনটা সংগ্রাম দিয়ে শুরু হয়েছে। ওখানে যাবার পরে আল্লাহ পাক বলেন আমি 40 দিন রেখে দেই। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল লাহমা। এই যে প্রথমে এই নোতফাকে আমি বীর্যকে, নোতফাকে আলাক বানাই, আলাককে মদগা বানাই। 40 দিন, 40 দিন, 40 দিনে আমি পাল্টাতে পাল্টাতে এর ভেতরে 360টা হাড় দিয়ে দেই। আপনি বাড়িতে সুবহানাল্লাহ পড়বেন। দুনিয়াতে আল্লাহকে মানতে আপনার কোনো জায়গায় যাওয়া লাগবে না, শুধু নিজের বডির দিকে তাকালে আপনি সেজদা দিতে বাধ্য হবেন। 360টা হাড় আল্লাহ দিয়েছেন, এর ভেতরে প্রত্যেক জায়গায় জোড়া দেওয়া আছে, জয়েন্ট দেওয়া আছে। এই হাড়গুলো আল্লাহ যদি প্রতিদিন ক্ষয় করে দিত, কত টাকা লাগতো হাড় শুধু এক জায়গায় করতে, আপনি টের পাচ্ছেন? আল্লাহ পাক বলেন, এরপরে আমি আগে চামড়া দিলাম, গোশত দিলাম, গোশতগুলো যেন পচে নষ্ট হয়ে না যায় এমন একটা ছাউনি দিয়েছি চামড়া হিসাবে। পুরা শরীরে যদি এক রকম চামড়া দিয়ে দিতাম তাহলে দেখতে কেমন একটা লাগতো। এই জন্য এক এক জায়গার চামড়া আমি এক এক রকম বানিয়েছি। হাতের ভেতরে তাকান, এ পাশের চামড়া এক রকম, এই পাশের চামড়া আর এক রকম। বলেন তো, এই পাশে যেরকম কালো চামড়া, এটা যদি এই পাশে থাকতো দেখতে সুন্দর লাগতো? বলেন। আল্লাযী কাদ্দারা ফাহাদা, যেইভাবে যেইটা দরকার ঠিক ওইভাবেই দিয়েছি। আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু, প্রতিটি জিনিসকে তো আমি বানিয়েছি জোড়া জোড়া, যেখানে যেই জোড়া দরকার সেখানে সেই জোড়া দিয়েছি। হাতির সাথে যদি মশা দিত মিলত? বলেন। আর রব্বুল আলামিন বলেন, শুধু এতটুকু চামড়া দিয়ে শেষ করেনি, প্রত্যেক জায়গার চামড়ার আবার আলাদা আলাদা কাজ দিয়েছি। এক একটা চামড়া এক একটা কাজ করে। যে চামড়ার যতটুকু সহ্য ধৈর্য ক্ষমতা আছে ঠিক সেই জায়গায় সেট করেছি। হাতের এখানে যে চামড়া আল্লাহ দিলেন, এই চামড়াটা না দিয়ে যদি এই পাশের চামড়াতে এখানে লাগিয়ে দিতেন, এর দ্বারা যত কিছু ধরা যায়, যত ধৈর্য সহ্য এ সহ্য করে এই চামড়া পারবে।